আমরা একাত্তরের মধ্য দিয়ে যে দেশটি অর্জন করেছিলাম, আপনারা জানেন, আমরা একাত্তরের মধ্য দিয়ে যে দেশটি অর্জন করেছি, সেই দেশটি আজকে বাহাত্তর থেকেই চক্রান্ত ষড়যন্ত্রের মধ্য দিয়ে তিপ্পান্নটি বৎসর পার করেছিল। এখানে মুক্তিযোদ্ধা সংসদের সাবেক নির্বাচিত দুই দুইবারের সাধারণ সম্পাদক, যিনি জিয়া ফোর্সে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সঙ্গে যুদ্ধে ছিলেন, উনি এখানে উপস্থিত আছেন। উনি সহ আমরা যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, এই দেশটি আমাদের কাছে রাখতে পারিনি, এই দেশটি হায়নাদের হাতে চলে গিয়েছিল, আপনারা সেটা জানেন। বাহাত্তর থেকে পঁচাত্তর সেই রক্ষী বাহিনীর নির্মম নির্যাতনে, সেই নির্যাতনের শিকার আমিও হয়েছি। বত্রিশ হাজার রাজনৈতিক কর্মী হত্যা করা হয়েছে এবং তার পথ অনুসরণ করে তার কন্যা ফ্যাসিস্ট খুনি হাসিনা, আপনারা জানেন গত ষোলো বৎসর কি পরিমাণ জুলুম নির্যাতন এই এই দেশে করেছেন এবং রাষ্ট্রীয় সম্পত্তি লুটপাট করেছেন। আমরা এই শাসন থেকে মুক্তি লাভের জন্য রাজপথে যে লড়াই সংগ্রাম, বিএনপির নেতৃত্বে আমরা চৌচল্লিশটি দল একত্রিশ দফা কর্মসূচি মাঠে দিয়ে আমরা রাজপথে লড়াই সংগ্রাম করেছি। আমাদের দলের সেক্রেটারি সদস্য সচিব ডক্টর আবু ইউসুফ সেলিম দুই দুইবার অ্যারেস্ট হয়েছেন, একবার তো চার মাস জেল খেটেছেন। আমার কথা তো ওনারা নিজেরাই বলেছে, আমি গুলিবিদ্ধ হয়ে রাস্তায় পড়েছিলাম। রাব্বুল আলামিনের অশেষ রহমতে গণস্বাস্থ্যের চিকিৎসা নিয়ে আমি আবার রাজপথে সামিল হয়েছি। আজকের এই ইফতার পর্ব সমাবেশ থেকে।
সরকারকে জয়দেবপুরের জনগণ প্রতিহত করেছিল, শহীদ হয়েছিল। মুক্তিযুদ্ধ শুরু হয়েছে পঁচিশে মার্চ, কিন্তু দেশ স্বাধীন হওয়ার পর এই লড়াইয়ের মালিকানা জনগণের হাত থেকে ছিনতাই হয়ে গেল।
একটি বিশেষ দল পুরা মালিকানার দাবি করে যে মানুষরা আসলেই লড়াই করে দেশটাকে স্বাধীন করেছে, তাদেরকে প্রতিপক্ষ বানিয়ে ফেলেছিল। এর প্রতিফল তারা পেয়েছে। দুর্ভাগ্য আমাদের যে আরো বহু বছর পরে এই দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের যে লড়াই, এই লড়াইয়ের মালিকানাও নানাভাবে ছিনতাইয়ের চেষ্টা চলছে। অনেক আগে একটা কবিতা পড়েছিলাম, রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা পথের পরে করিছে প্রণাম। কাকে প্রণাম করছে? রথ ভাবে আমি দেব, মূর্তি ভাবে আমি, রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। আজকেও যারা এর মালিকানা দাবি করে তাদের এইসব দাবি দেখে যারা আসলে এই লড়াইয়ের বিজয়ের দাবিদার তারা হাসছে, যারা সব জানে তারা হাসছে। আমরা অনুরোধ করব, বাংলাদেশের ইতিহাসে একই ভুলের যেন আর পুনরাবৃত্তি না হয়।
তোমাদের জন্য রোজাকে ফরজ করা হয়েছে যেমনইভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। প্রিয় সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন ইসলামের মূল পাঁচটি যে স্তম্ভ, তার মধ্যে অন্যতম রোজা। মহান রাব্বুল আলামিন তিনি নিজেই ঘোষণা করেছেন, পৃথিবীতে যত ভালো কাজ আছে তার প্রত্যেকটি কাজের নির্দিষ্ট সওয়াব উনি নির্ধারণ করে দিয়েছেন, দশ থেকে শুরু করে দশ গুণ বা সাতশো গুণ। একমাত্র রোজার যে সওয়াব, যে বরকত, তিনি তার সীমা নির্ধারণ করেন নাই, কারণ এটি অত্যন্ত গোপনীয় জিনিস, ইমানি জিনিস। আমরা যদি সারাদিন কেউ রোজা না থেকেও প্রকাশ করি, প্রচার করি যে আমি রোজাদার, তাহলে আল্লাহ ছাড়া কেউ বলার ক্ষমতা রাখে না। এই জন্যই মহান রাব্বুল আলামিন এই রোজার যে বরকত, সওয়াব উনি নিজেই নির্ধারণ করবেন, কারণ এটি ইমানের অন্যতম একটি পরীক্ষা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের আল জাবির বাবু একটি হামদ শোনাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
মনোরম পরিবেশে আপনারা উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন। ভাসানী অনুসারী পরিষদের আয়োজনে আজকের এই ইফতার মাহফিলে যাদের নাম ঘোষণা করতে পেরেছি তাদের প্রতি কৃতজ্ঞতা, আর এখন পর্যন্ত যাদের নাম আমরা ঘোষণা করতে পারি নাই তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আপনারা এসেছেন এই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে ভাসানী অনুসারী পরিষদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি।